অনেক মজা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। AFMK চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি ভিন্ন স্বাদের ব্রয়লার মুরগি রান্না। যারা ব্রয়লারের মুরগি একেবারেই পছন্দ করেন না তাদের জন্য এই রান্নার রেসিপি। আজকের এই রান্না খেলে অবশ্যই আপনি ব্রয়লারের মাংস প্রেমে পড়ে যাবেন, ব্রয়লার মাংস ছাড়া অন্য মাংস খেতেই চাবেন না। তো আসুন আজকে শুরু করি আমাদের এই ব্রয়লার মাংসের রান্নার রেসিপি। প্রথমে আমি ব্রয়লার 1.5 কেজি মতো ব্রয়লারের মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি চামড়া সহ কেটে নিয়েছি, কারণ আমার চামড়া সহ মাংস খুবই ফেভারিট। আপনারা চাইলে চামড়া বাদ দিতে পারেন, শুধু মাংস নিয়েও এই রেসিপিটা করতে পারেন। আমি মাংসগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি যাতে মাংসগুলোর ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। প্রথমে আমি একটা প্যানে তেল নিয়েছি, তেলের ভিতরে দুইটা তেজপাতা আমি কেটে দিয়েছি, দারুচিনি নিয়েছি কয়েকটা, সাদা এলাচ নিয়েছি আমি 5-6টা, লবঙ্গ নিয়েছি আমি 5-6টা, আর 2-3টা শুকনা মরিচ আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। এরপর আমি চুলাটাকে জ্বালিয়ে দিলাম। চুলাটা জ্বালানোর পরে এগুলোকে আমি একটু ভেজে নেব। এগুলো হালকা ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব কয়েকটা রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। এর ভিতরে আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুন কুচিগুলো দেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব রসুন কুচি হালকা একটু ই করার পরে এর ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আমি এখানে একটু কম ইউজ করব, হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এখানে আমি পেঁয়াজ একটু কম ইউজ করব, কারণ পরে আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করব, সেজন্য পেঁয়াজ কম দিয়েছি। এখানে আমি 5-6টা কাঁচামরিচ নিয়েছি, কারণ এর ভিতরে আমি গুঁড়া মরিচ ইউজ করব, সেজন্য বেশি কাঁচামরিচ ইউজ করলাম না। এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা দেব। তারপরে আমি এর ভিতরে 1 টেবিল চামচ আদা বাটা দেব। এগুলো মিশ্রণগুলোকে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিব, কারণ আদা রসুনের গন্ধটা তাহলে থাকবে না। তেলের ভিতরে একটু আদা রসুন ভেজে নিলে এই আদা রসুনের গন্ধটা থাকে না, সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে একটু পানি অ্যাড করব। পানিগুলো দিয়ে মশলাগুলো কষানোর জন্য আমি বাকি মশলাগুলো এর ভিতরে এখন অ্যাড করব। প্রথমে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যে যেরকম লবণ পছন্দ করেন সেই পরিমাণ লবণ দিয়ে দিবেন। আমি এর ভিতরে 3 চা চামচ লবণ ইউজ করেছি। আমার 1.5 কেজি পরিমাণ মাংস, সেজন্য লবণ একটু বেশি দিয়েছি, আপনারা যে পরিমাণ দিতে পারেন। এর ভিতরে আমি জালের পরিমাণ একটু বেশি দেব, কারণ ব্রয়লারের ভিতরে জাল বেশি না হলে মাংসটা মজা হয় না, তাই আমি একটু জাল পরিমাণ বেশি দিয়েছি। এরপরে আমি 1 চা চামচ হলুদ ইউজ করব। এরপরে দেব আমি ধনিয়ার গুঁড়া 2 চা চামচ ধনিয়ার গুঁড়া দেব। এরপরে হালকা একটু নেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। এরপরে আমি আর ভিতরে অ্যাড করব 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি আমি। এরপরে মশলাটাকে ভালোভাবে কষে এর ভিতরে মাংস দিয়ে দিব। মাংসটা দেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব 1 চা চামচ সয়া সস, তারপরে 2 টেবিল চামচ টক দই। 2 টেবিল চামচ টক দই দেওয়ার পরে এর ভিতরে আমি দেব টমেটো সস, 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিব। তারপরে মিশ্রণগুলোকে আমি সুন্দরভাবে মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব। এর ভিতরে আমি কোনো, এই রান্নার ভিতরে, আজকের রান্নার ভিতরে কোনো আমি পানি ইউজ করব না। এই মাংসের যে পানি আছে সেই পানির দিকেই এই মাংসটা রান্না হবে, যার কারণে আমি চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে আমি এই রান্নাটা শেষ করব। রান্না মিডিয়ামের চেয়ে একটু কম রাখবো, একবারে লোতেও না আবার একবারে মিডিয়াম না, মাঝামাঝি রাখবো, যাতে যেন মাংসটা সুন্দরভাবে কষানো হয়। আমি মাঝখানে ঢেকে দিয়েছিলাম, একটু পরে দেখেন কত সুন্দর মাংস থেকেই এর ভিতরে ঝোল উঠে গেছে। এই ঝোল দিয়েই মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটা আমি মাঝে মাঝে নেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পরে উঠায় উঠে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু আমি এর ভিতরে কোনো পানি ইউজ করব না, তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমি মাঝে মাঝে এই মাংসটাকে নেড়ে চেড়ে দেব।
নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো মাংসটা রান্না করেছি। এরপরে দেখেন আমি এর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আমি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিব। মাংস রান্নার শেষের দিকে জিরার গুঁড়া পেঁয়াজ বেরেস্তা দিলে মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তা এবং জিরার গুঁড়োটা শেষের দিকে দেওয়ার জন্য, তাহলে মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, অনেক সুন্দর কালার। এই মাংসটা জিরের গুঁড়া দেওয়ার কথা মনে ছিল না, এখন দিয়ে দিচ্ছি। এখন দেখেন কালারটা আরো সুন্দর আসছে। এভাবে আমি এই মাংসটা আমার রান্না করতে মোট 45 মিনিট সময় লেগেছে। অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে, গ্রানটা অনেক সুন্দর এসেছে। আপনারা যেহেতু গ্রানটা পাবেন না, আমি বলে দিচ্ছি অনেক সুন্দর একটা গ্রান এসেছিল, অনেক সুন্দর কালারও এসেছে, দেখতে পারছেন। এভাবে মাংস রান্না করলে আপনারা ব্রয়লারের মাংস খেতে, ব্রয়লারের মাংস ছাড়া অন্য মাংস খেতেই চাবেন না। আপনারা শুধু ব্রয়লারের মাংস খেতে চাবেন। অনেক সুন্দর, অনেক মজার একটা রেসিপি। দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে। আমার রান্নার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন রান্না হয়েছে। আপনারা এটা ভাবে বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়। ভালো হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর একটা রান্নার রেসিপি, মাংসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি সার্ভ করব। সার্ভ করার পরে দেখেন মাংসগুলো কত সুন্দর নরম হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, অনেক জোশ, অনেক খেতে। আমি খেয়ে দেখাচ্ছি, অনেক মজা, দারুণ একটা স্বাদ হয়েছে, অনেক মজা লাগতেছে, অনেক স্বাদ। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর জানিয়ে দিবেন কেমন হলো। আসসালামু আলাইকুম।